তুমি আমার একটাই একলা আকাশ, তুমিই আমার একটা বিশাল রাত্রি। তুমি একটাই আমার সুখ, স্বপ্ন দেখার ঘুম। তুমি আমার জ্যোৎস্না ঝরা একটা প্রেমের কাব্য। তুমি আমার রোদ ঝলমলে একটা দুপুর বেলা। তুমি আমার একটা পথিক দুর্গম পথ চলা। তুমি আমার সন্ধ্যাবেলা প্রদীপ শিখার আলো। তুমি একটাই আমার হাজার পথের দিশা। তুমি আমার একটা পুরা বিশ্ব। তুমি আমার একটা বিশাল সাগর। তুমি আমার এক পৃথিবী সুখ। একটাই শুধু তুমি আমার গভীর প্রেমের বুক। তুমি আমার কাব্য লেখা এক গোধূলি বেলা। তুমি আমার শিশির ভেজা শিউলি ফোটা ভোর। তুমি আমার দুপুর শেষে নরম রোদের আলো। তুমি আমার শাপলা ফোটা দিঘির জলের ঢেউ। তুমি আমার একলা তুমি, আর নয়তো কেউ। তুমি শুধু তুমি থাকো, আমার একটা তুমি সব। তোমার বুকেই বিশ্বভুবন, তোমার বুকেই ঘর। তুমি আমার একটাই তুমি, আছো জীবন ভর। আমার তুমি, তুমি শুধু আমার মনোচর। তোমার বুকেই ভোর আমার, রাত্রি তোমার বুকে। তুমি আমার একটা ভুবন, এক পৃথিবীর আশা। তুমি আমার পূর্ণতা, আমার ভালোবাসা। তুমি আমার হৃদয় জুড়ে একলা বসত করো। তোমার বুকেই ভোর আমার, রাত্রি আধার নামে। তুমি আমার হাজার চিঠি একটি রঙিন খামে। তুমি আমার সেই যে তুমি, সেই পুরনো জীবন। তুমি আমার একলাই তুমি, মুগ্ধ করো ভুবন। তুমি আমার একটাই তুমি, দিনের শেষে রাত্রি। তুমি আমার, আমার তুমি, তুমি সহযাত্রী।